এখানে আরেক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তাবিজ লটকালো সে শিরিক করলো, আপনারা কেন তাবিজ দেন? এটা চরম বিতর্কিত একটা আমাদের বিষয়। অনেকে আমাদের আকীদায় শিরিক খুঁজে বের করেন, এর ভিতর একটা হলো যে দেওবন্দিরা তাবিজ দেয় আর তাবিজ দেওয়া শিরিক। দেখেন, খুব ভালো করে বুঝবেন, আমাদের ভাই যে হাদিসটা বলেছেন হাদিসের শব্দ এটা না। হাদিসে আসছে মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকালো সে ব্যক্তি শিরিক করলো। খুব ভালো করে বুঝবেন, আরবিতে দুইটা শব্দ আছে, একটা হলো তামিমা আর একটা হলো তাওয়িজ। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। ইমাম বুখারী আলাইহির রহমার কথা আমরা সবাই শুনছি, শুনি নাই? একটু কথা বলবেন, শুনছেন তো? ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ছিলেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি, 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ। বুখারী মুসলিমে তার থেকে হাদিস এসেছে 1500টা, অন্য কোনো মুহাদ্দিস থেকে বুখারী মুসলিমে এত হাদিস আসেনি। মুসান্নাফে ইবনে আবি শাইবা, যেটা শেখ মুহাম্মদ আওয়ামা তাহকিক তালিক করে 23 খণ্ডে ছাপিয়েছেন, সেই কিতাবের কিতাবুত তিব, চিকিৎসা অধ্যায়, কিতাবুত তিব্বে গিয়ে একটা বাব আছে, বাবুন মান রাখাসা ফি তা'লিকিত তাআউইজ, যে এই অধ্যায় হলো বাবুন মান রাখাসা, যারা অনুমতি দিয়েছেন কিসের, ফি তা'লিকিত তাআউইজ, তাআউইজ লটকাতে। ভালো করে বুঝবেন, একটা শব্দ হলো তাআউইজ আর একটা শব্দ হলো তামিমা। তো এই হাদিসের কিতাবে আমরা পাইলাম যে এমন অধ্যায় যে অধ্যায় যারা তাআউইজ তথা তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন, সেখানে উনি প্রথম হাদিস এনেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রসিদ্ধ সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লেখক, যিনি হাদিস লিখতেন ওই সাহাবী, ওনার আমল এনেছেন যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা আবু দাউদ শরীফে আসছে যে তার বাচ্চাদের ভেতর যারা ঘুমে চিল্লাচিল্লি করতো তাদেরকে যারা একটা দোয়া শিখাইতেন, আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি ওয়া সুই ইকাবি, এই দোয়াটা শিখাতেন। ওয়া মান লাম ইউদরিক কাতাবাহু ওয়া আল্লাকা ফি উনুকি, আর যারা এই দোয়াটা শিখতে পারতো না তিনি এই দোয়াটা লিখে তাদের গলায় তাবিজ লটকাই দিতেন। এখন আপনি যদি বলেন তাবিজ লটকালেই শিরিক, তো সবার আগে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস মুশরিক, কথা বুঝেন তো? সেখানে এই অধ্যায়ে উনি অনেকগুলো হাদিস এনেছেন, তাবেঈনদের বক্তব্য এনেছেন, সাহাবাদের বক্তব্য এনেছেন যে সাহাবা একরাম তাবিজ লটকিয়েছেন। ভালো করে বুঝেন, একটা হলো তাবিজ, আর একটা হলো তামিমা। তামিমা লটকানো শিরিক, এটা আমরাও বলি, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। তো তামিমা কি? একদম খায়রুল কুরুনের, একদম খায়রুল কুরুন থেকে নিয়ে, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমার সাথে আহলে হাদিসের তাবিজ নিয়ে একটা ডিবেট হয়েছিল, তো সেখানে আমি দেখিয়েছি যে একদম খায়রুল কুরুন থেকে শুরু করে একদম আহলে হাদিসদের আব্দুর রহমান মুবারকপুরি পর্যন্ত প্রায় 50 জন ইমামের বক্তব্য গ্রহণ চাইলে তো 70 জনের উপরে আনা যায়, 50 জন বরেণ্য চার মাযহাবের ইমাম, আহলে হাদিসদের ইমাম, তাদের বক্তব্য এনেছি যে তামিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিসলুল খারাজাত, কঙ্কর পাথর লটকানো, ওয়াল ইযাম, হাড্ডি লটকানো, বুঝেন নাই? কেউ যদি হাড্ডি লটকায়, পাথর লটকায়, এটাকে বলে তামিমা।
এই তামিমা একদম ইবনে কুতাইবা খায়রুল কুরুন থেকে শুরু করে আব্দুর রহমান মুবারকপুরি পর্যন্ত সবাই বলেছেন যে তামিমা বলা হয় ইগমকে, হাড্ডিকে, হাড্ডি লটকানো। ছোট্ট ছোট্ট আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা ছোট্ট ছোট্ট কঙ্কর লটকাতো এবং তারা মনে করতো এই কঙ্করই তাদেরকে কি দিবে, মুক্তি দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কঙ্করকে বলা হতো তামিমা। এই কঙ্করকে রাসূলুল্লাহ বলেছেন মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা লটকাবে সে শিরিক করবে, মানে যে ব্যক্তি পাথর লটকাবে, হাড্ডি লটকাবে, এটা শিরিক। কিন্তু কোরআন শরীফের আয়াত লিখে, কোনো দোয়া লিখে, হাদিস লিখে, কোনো তাসবিহ লিখে, কোনো অর্থবোধক কথা লিখে তাবিজ লটকানো সাহাবা একরাম থেকে প্রমাণিত। এবং চার মাযহাবের, আমার ওই ডিবেট আপনারা দেখবেন, এখানে লম্বা কথা বলার সুযোগ নাই, চার মাযহাবের 40 জন ইমামের বক্তব্য আমি পেশ করেছিলাম ওই ডিবেট, আপনারা দেখেন যে চার মাযহাবের 40 জন ইমাম এই বক্তব্য দিয়েছেন যে কোরআনের আয়াত লিখে খুদ আহলে হাদিস গণনার শীর্ষস্থানীয় যারা, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইন্তেকালের পর তারা সহিহ হাদিসের ইমাম যাকে বলে, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে এনেছেন যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইন্তেকালের পর তার মাথায় তাবিজ পাওয়া গেছে। কথা বোঝেন নাই, ওগুলো আপনারা দেখবেন। এজন্য তামিমা শিরিক, খুব ভালো করে বুঝেন, তাবিজ লটকানো শিরিক না। হ্যাঁ, তাবিজ যদি কেউ, যেমন এই আমাদের দেশে যেটা করে অনেকে করে ফেলে, তাবিজে মনে করেন কুফরি কথা লিখেছে, যেটা আমাদের দেশে যেটাকে বলে কুকা পণ্ডিতি। আমাদের দেশে কিন্তু একটা তাবিজাতি আছে, যেটা কয় কুকা পণ্ডিত, এটা শিরিক। কারণ এখানে সে এমন পদ্ধতিতে করে যে পদ্ধতিগুলো শরীয়ত সমর্থিত না। এই জন্য সব তাবিজ জায়েজও না, সব তাবিজ শিরিকও না। যদি কোরআন হাদিস দোয়া অর্থবোধক এগুলো লিখে লটকায়, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে প্রমাণিত। 70 জন প্রায় ইমামের বক্তব্য আছে, এগুলো জায়েজ। এই জন্য এগুলো শিরিক বলা বাতুলতা ছাড়া কিছু না। তামিমা হলো শিরিক।